নমস্কার বন্ধুরা, welcome to my channel Mathe Moydane official. বন্ধুরা, এই ভিডিওতে আমি east bengal, Mohun bagan ও ইন্ডিয়ান ফুটবল নিয়ে কিছু আলোচনা করব। তোমরা যারা যারা আমার ভিডিওটা দেখছো, আমার চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করে নাও ইন্ডিয়ান ফুটবলের এরকমই আরও আপডেট পেতে। প্রথমে যদি আমরা একটু ইস্ট বেঙ্গলের যুব টিমটা নিয়ে একটু কথা বলি, তো east bengal যে ইউথ টিমটা আরএফডিএল এ খেলছে, তারা যদি জাতীয় পর্যায়ে কোয়ালিফাই করে তখন সারা দেশ থেকে কিন্তু স্কাউট করে বেশ কিছু জাতীয় পর্যায়ের প্লেয়ার নেওয়া হবে বলে জানা যাচ্ছে। কালকে যেমন ডায়মন্ড হারবারকে চার দুই গোলে হারিয়ে দিয়েছে east bengal. একজন ভালো বাঙালি স্ট্রাইকারকে কিন্তু আমরা দেখলাম কালকে, সুরজিৎ দত্ত, যে একাই দুটো গোল করলো। প্রথম সুযোগ কিন্তু খুবই ভালোভাবে কাজে লাগালো সুরজিৎ। সুমন দে কিন্তু আবারও আরএফডিএল এ ফিরল সিনিয়র টিম থেকে, ফলত কিন্তু টিমটা আরও বেশ পাকাপোক্ত হলো। এরকম অনেক প্লেয়ারই কিন্তু ফর্মে ফিরছে আস্তে আস্তে, টিমটা কিন্তু আস্তে আস্তে স্টেবল হচ্ছে। এরপরে Mohunbagan এর সঙ্গে দুটো ডার্বি আছে, দুটো ডার্বি হবে কিন্তু Mohunbagan এর সঙ্গে। তারপরে ডায়মন্ড হারবারের সঙ্গে আরও একটা ম্যাচ কিন্তু হবে। তারপরে কিন্তু নর্থ জোনের টিমগুলো আসবে, দিল্লি এফসি, সুদেবা, গাড়োয়াল এফসি, এই সমস্ত টিমগুলোর সঙ্গে জিতে কোয়ালিফাই করলে তারপরেই কিন্তু ফাইনাল রাউন্ডে যাবে east bengal. তখন হয়তো আরও ভালো ভালো প্লেয়ার খুঁজে আনবে east bengal. যাই হোক, এরপরে যদি আমরা একটু ইস্ট বেঙ্গলের সিনিয়র দল নিয়ে একটু কথা বলি, তো যেমনটা তোমাদের গত দু তিন দিন আগেই বলেছিলাম, saul Crespo বল নিয়ে কিন্তু অনুশীলন শুরু করে দেবে এবং সাউল কিন্তু চেন্নাই ম্যাচে ফিরবে। ঠিক সেরকমই হলো, সাউল কিন্তু বল নিয়ে পুরো দমে প্র্যাকটিস করছে এবং চেন্নাই ম্যাচে শুরু থেকে না হলেও সাউলের কিন্তু খেলার সম্ভাবনা আছে। সিমিলারলি মোহাম্মদ রাকিব, সেও কিন্তু প্র্যাকটিসে ফিরেছে। রাকিবের চোটও কিন্তু এখন সম্পূর্ণ সুস্থ, ফলে চেন্নাই ম্যাচের আগেই কিন্তু east bengal সমর্থকদের জন্য অনেকগুলো সুখবর একসঙ্গে আসছে। Anwar Ali, সেও কিন্তু রিহ্যাব শুরু করে দিয়েছে। আনোয়ারও কিন্তু চেন্নাই ম্যাচের পর মোহামেডান ম্যাচে ফিরবে। সুতরাং ইস্ট বেঙ্গলের হসপিটাল কিন্তু আস্তে আস্তে খালি হচ্ছে, পেশেন্টরা কিন্তু সব ঠিক হয়ে মাঠে ফিরছে একে একে, যেটা কিন্তু খুবই ভালো ব্যাপার। কারণ এখন ক্রাঞ্চ মোমেন্ট, সব ম্যাচে কিন্তু জিততে হবে এখন ইস্ট বেঙ্গলকে, এখন কিন্তু প্লেয়ারগুলো খুবই দরকার। ক্লেটন সিলভা যদিও প্র্যাকটিস করছে না, এখন ক্লেটন কিন্তু চেন্নাই ম্যাচে খেলবে না, তাকে যে ইঞ্জেকশন দিয়ে খেলানোর কথা হচ্ছে সেটা কিন্তু মোহামেডান ম্যাচ দিয়ে হবে। এর আগেও কিন্তু সিজনের শুরুতে ইঞ্জেকশন নিয়ে ক্লেটন খেলেছে, তো এটা কিন্তু নতুন কিছু নয়। দেখা যাক এখন আর কত সার্ভিস ক্লেটন দেয়। প্র্যাকটিসে এখনো সিচুয়েশন প্র্যাকটিস কিন্তু শুরু হয়নি, ফলে গেম প্ল্যান কিন্তু এখনো সেট করেনি কোচ অস্কার। আজ থেকে হয়তো সিচুয়েশন প্র্যাকটিস শুরু করে দেবে কোচ অস্কার। চেন্নাই বধের ফর্মুলা আজই কিন্তু বোঝা যাবে। যাই হোক, এরপরে যদি আমরা একটু Mohunbagan কে নিয়ে কথা বলি, তো Mohunbagan নাকি শোনা যাচ্ছে তিপ্পান্ন পয়েন্ট পেলেই চ্যাম্পিয়ন হয়ে যাবে, মানে তিপ্পান্ন পয়েন্টটা নাকি ম্যাজিক ফিগার Mohunbagan এর জন্য। তো পাঞ্জাব, কেরালা, উড়িষ্যা এই ম্যাচগুলো জিতলেই কিন্তু Mohun bagan লিগ শিল্ড চ্যাম্পিয়ন হয়ে যাবে। দেখা যাক এখন কি হয়। এরপরে যদি আমরা একটু দলবদল নিয়ে একটু আলোচনা করি, তো প্রথমেই বলি ইস্ট বেঙ্গলের কথা। তো east bengal সমর্থকদের জন্য সুখবর কাল মাঝরাত থেকেই কিন্তু চলে আসছে। কাল অনেক রাত থেকেই কিন্তু একটা গুড নিউজ ইস্ট বেঙ্গলের জন্য এসেছে, সেটা হলো কিন্তু east bengal হিজাজি মাহেরের পরিবর্তে হিসাবে একজন প্লেয়ারকে প্রায় ফাইনাল করে নিয়েছে।
প্লেয়ারটা হচ্ছে আফ্রিকান প্লেয়ার, আফ্রিকার ওয়েল বিল্ড বডি প্লেয়ার এবং পজিশনটা নিয়ে কিন্তু একটু কনফিউশন আছে। শোনা যাচ্ছে প্লেয়ারটা নাকি সেন্টার ব্যাকের প্লেয়ার না, প্লেয়ারটা সিডিএম পজিশনের প্লেয়ার, মানে সেন্ট্রাল ডিফেন্সিভ মিডফিল্ডারের প্লেয়ার, যে সেন্টার ব্যাকেও খেলতে পারে। তো ইস্ট বেঙ্গলের প্ল্যান কিন্তু এবার সামান্য অন্যরকম, ডিফেন্সের জন্য কিন্তু ডিফারেন্ট প্লেয়ার আনছে ইস্ট বেঙ্গল এবং শোনা যাচ্ছে
আগামী দু একদিনেই নাকি প্লেয়ারটার অ্যানাউন্সমেন্টও শোনা যাবে।
তো দর্শকরা কিন্তু আশ্বস্ত হতে পারে, নতুন প্লেয়ার কিন্তু ইস্ট বেঙ্গলে আসছে। এইবার অনেকগুলো আফ্রিকান প্লেয়ারের নাম কিন্তু ভাসছে মার্কেটে, তারা কিন্তু হলেও হতে পারে আবার নাও হতে পারে। এখনই কনফার্ম করে কিছু জানা যায়নি, শুধু এটুকু জানা গেছে যে আফ্রিকান কোনো প্লেয়ার ইস্ট বেঙ্গলে কিন্তু আসছে। এবার মার্কেটে যে নামগুলো ভাসছে তারা হলো ম্যাকি বাগনাক, যে ক্যামারুনের প্লেয়ার, সিওরিটি কিন্তু নেই এনাকে নিয়ে, জাস্ট রিউমার একটা, চার কোটি টাকা মার্কেট ভ্যালু প্লেয়ারটার। এখন উইদাউট ক্লাবে আছে প্লেয়ারটা বলে কিন্তু রিউমার উঠছে। এছাড়া জোনাথন মেনসা, ঘানার ফুটবলার, সেও কিন্তু উইদাউট ক্লাবে আছে, তাকে নিয়েও কিন্তু একটা রিউমার আছে। এই প্লেয়ারটার মার্কেট ভ্যালু দুই পয়েন্ট আট কোটি টাকা। তো কোনো প্লেয়ারের নাম কিন্তু এখনো কনফার্ম জানা যায়নি, জাস্ট রিউমারগুলোই জানা গেছে। কনফার্ম প্লেয়ারের নাম পেলে আমরা কিন্তু ভিডিওতে জানিয়ে দেবো। আপাতত যেটুকু খবর এসেছে সেটাই বললাম, আফ্রিকান কোনো প্লেয়ার কিন্তু কনফার্ম করছে ইস্ট বেঙ্গল। তো আজকের ভিডিওতে এতটুকুই, দেখা হচ্ছে আবার পরের ভিডিওতে। নমস্কার।